দর্শক, টিটন ভাইয়ের সাথেই কিন্তু আরেকটা গরু বাঁধা আছে। এই চাচার, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
হ্যাঁ ভালো।
গরু কি হাট থেকে কিনলে না বাইরে থেকে নিয়ে আসলে?
না, বাড়ি থেকে কেনা, গ্রামে থেকে কেনা।
গ্রাম থেকে কেনা না? তুমি একজন ব্যাপারী, গৃহস্থ থেকে নিয়ে এসেছো। দর্শক, এটার হাইট যদি বলি কত হবে? আটান্ন, তাই না চাচা? আটান্ন বা একটু বেশি হতে পারে।
আটান্ন উনষাট, আটান্ন উনষাট,
হ্যাঁ, গায়ে গোস্ত কতটুকু আছে চাচা এর?
গায়ে দশ মনের ওপরে আছে।
দশ মণ হবে না চাচা, একটু কমিয়ে হয়তো নয় মণ টন এমন হতে পারে।
না,
দাম কত চাও?
দাম সাড়ে চার লাখ, দাঁত চার দিয়ে
দাঁতে কয়টা? কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
তিনশো ভাঙতে বলছে।
তুমি কত হইলে বিক্রি করবা?
আমার তিনশো ওপরে টোপরে একটা খেয়াল ছিল।
খেয়াল ছিল তিনশো ভাঙতে বলেছে, তুমি তিনশোর উপরে হইলে হয়তো দিতে। তোমার নাম কি কাকা?
Saiful,
Saiful ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one nine double eight একচল্লিশ সত্তর চৌত্রিশ।
জিরো নাইন ডাবল এইট একচল্লিশ সত্তর চল্লিশ চৌত্রিশ। দর্শক, গরুটা কিন্তু সত্যি দেখার মতো। মাথাটা দেখেন কত বড়, গর্দান মর্দান মিলে কিন্তু বেশ খামার উপযোগী একটা গরু। হ্যাঁ, এখনও লালন পালন করতে হবে এই গরুটা। আপনাদের পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন।